হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো ডিম কষা। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। তারপরে আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলো আমি একটু ভেজে নেব। এইভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে ডিমগুলো। তারপরে এই তো দেখো লাল লাল হয়ে গেছে। আমি একটি পাত্রে ডিমগুলোকে তুলে রেখে দেবো। আবারও একটু তো সর্ষের তেল দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যেই আগে থেকেই নুন দিয়ে, শুধুমাত্র নুন দিয়েই সিদ্ধ করে রাখা আলুগুলোকে আবারও একটু আমি ভেজে নেব। লাল লাল করেই ভাজবো। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি ডিমের সাথে আবার তুলে রাখবো। এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা যেখানে আছে, দালচিনি, লবঙ্গ, এলাচ। এবারে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। কিছুটা কুচানো পেঁয়াজ দিয়েছি, আবার কিছুটা চেঁচে নিয়েছি পেঁয়াজটা, একটু ভাজবো। দিয়ে দিয়েছি রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে মশলাটা একটু কষে নেব। এখানে দেবো একটু জল। দিয়ে দিচ্ছি আদা বাটা, স্বাদ মতো নুন দেব। ভেজে রাখা ডিম আলু মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে একটু বেশ কিছুক্ষণ ফুটতে দেব। দেখো প্রায় হয়েই এসছে।
নুন দিয়েছিলাম, একটু কম ছিল তাই আবারও একটু দিয়েছি। একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেছে আমার ডিম কষা। হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো ডিম কষা। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষে।